বিসমিল্লাহির রহমানির রাহিম সুপ্রিয় দর্শক ও শ্রোতা মন্ডলী দোয়া শিক্ষা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম বন্ধুরা কেয়ামতের বড় আলামত এক ইমাম মাহাদির আগমন নিয়ে আজ প্রথম পর্ব আশা করি ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা সবাই আমাদের সাথে থাকবেন তাহলে আর কথা নয় এবার শুরু করা যাক এক ইমাম মাহাদির আগমন শহি হাদিসের বিবরণ থেকে অবগত হওয়া যায় যে আখেরি জামানা ইমাম মাহ আত্মপ্রকাশ কেয়ামতের সর্বপ্রথম বড় আলামত তিনি আগমন করে এই নেতৃত্বের দায়িত্বভার গ্রহণ করবেন ইসলাম ধর্মকে সংস্কার করবেন এবং ইসলামী শরীয়তের মাধ্যমে বিচার পয়সালা করবেন পৃথিবী হতে জুলুম নির্যাতন দূর করে নেয় ইনসাফ দ্বারা তা ভরে দিবেন উম্মতে মাহমুদি তার আগমনে বিরাট কল্যাণের ভিতর থাকবে ইমাম ইবনে কাসির রাহু বলেন তখন ফল ফলা দিতে প্রচুর বরকত হবে মানুষের সম্পদ বৃদ্ধি পাবে ইসলাম বিজয়ী হবে ইসলামের শত্রুরা পরাজিত হবে এবং সকল প্রকার কল্যাণ বিরাজ করবে ইমাম মাহাদির পরিচয় তার নাম হবে আমাদের নবী সাল্লু আলাইহাসাল্লামের নামের মতোই এবং তার পিতার নাম হবে আমাদের নবী সাল্লু আলাইহাস্লামের পিতার নামের মতোই। তিনি হবেন হাসান বিন আলী রদিল্লাহ এর বংশ থেকে ইবনে কাসির রদাহ বলেন তিনি হলেন মোহাম্মদ বিন আবদুল্লাহ আল ফাতিমি আল হাসিমি তার আগমনের স্থান তিনি পূর্বের কোনো একটি অঞ্চল থেকে প্রকাশিত হবেন তবে পূর্ব দিক বলতে মদিনা মনওয়ারা হতে পূর্বের দিক বোঝানো হয়েছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আমাদের গুপ্তধনের নিকট তিনজন লোক ঝগড়া করবে প্রত্যেকই হবে খলিফার পুত্র কেউ তা দখল করতে পারবে না অতপর পূর্বের দিক থেকে কালো পতাকাধারী একদল সৈনিক আসবে তারা ব্যাপক হত্যাকাণ্ড চালাবে হাদিসের বর্ণনাকারী বলেন এরপর নবী সাল্লাইসাল্লাম এমন কিছু বিষয়ের কথা বর্ণনা করলেন যা আমি স্মরণ রাখতে পারিনি তোমরা যখন তাদেরকে দেখতে পারবে তখন তাদের নেতার হাতে বায়াত করবে যদিও বরফের উপর হামাগুড়ি দিয়ে উপস্থিত হতে হয় কেননা তিনি হলেন আল্লাহর খলিফা মাহাদি ইমাম ইবনে বলেন উল্লিখিত হাদিসে যে ধন ভান্ডারের কথা বলা হয়েছে তা হল কাবাঘরের ঘরের ধন ভাণ্ডার তিনজন খলিফার পুত্র তা দখল করার জন্য ঝগড়া করবে কেউ তা দখল করতে পারবে না সর্বশেষে আখিরি জামানার পূর্বের কোনো একটি দেশ হতে মাহাদীর আগমন করবেন মূর্খ শিয়ারা সামেরার ঘটতে হতে ইমাম মাহাদি বের হওয়ার যে দাবি করে তা সম্পূর্ণ মিথ্যা তারা আরো দাবি করে যে তিনি ঘটতের মাঝে লুকাইতো আছেন শিয়াদের একটি দল প্রতিদিন সে ঘটতের কাছে দাঁড়িয়ে অপেক্ষা করে এই ধরনের আরো অনেক হাস্যকর কাল্পনিক ঘটনা বর্ণিত আছে এই সমস্ত কথার পক্ষে কোনো দলিল নেই বরং কোরআন হাদিস এবং বিবেক বহির্ভূত কথা তিনি আরো বলেন পূর্বাঞ্চলের লোকেরা তাকে সাহায্য করবে এবং তার শাসনকে সমর্থন করবে তারা কালো পতাকাধারী হবেন মোট কথা আখিরি জামানায় পূর্বদেশ হতে তার বের হওয়া সত্য পাশে তার জন্য বায়াত করা হবে মাহাদি আগমনের দলিল সমূহ ইমাম মাহাদির আগমনের ব্যাপারে অনেক হাদিস রয়েছে কোন কোন হাদিসে প্রকাশ্যভাবে তার নাম উল্লেখ আছে আবার কোনো কোনো হাদিসে তার গুণাগুণ উল্লেখিত হয়েছে তার আগমন সত্য হওয়ার জন্য এই সমস্ত হাদিসই যথেষ্ট এক নাম্বার আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু নবী সাল্লাল্লাহু বর্ণনা করেন আখেরি জামানায় আমার উম্মতের ভিতরে মাহদির আগমন ঘটবে তার শাসনকালে আকাশ থেকে প্রচুর বৃষ্টিপাত হবে জমিন প্রচুর ফসল উৎপন্ন করবে তিনি মানুষের কাছে সমানভাবে প্রচুর সম্পদ বিতরণ করবেন গৃহপালিত পশুর সংখ্যা বৃদ্ধি পাবে এবং উম্মতে মাহমদের সম্মান বৃদ্ধি পাবে তিনি সাত বছর কিংবা আট বছর জীবিত থাকবেন দুই নম্বর আবু আরো বর্ণিত আছে নবী বলেন আমি তোমাদেরকে মাহাদের আগমন সম্পর্কে সুসংবাদ দিচ্ছি মানুষরা যখন মতবিরোধে লিপ্ত হবে তখন তিনি প্রেরিত হবেন পৃথিবী হতে ঝুলুম নির্যাতন দূর করে ন্যায় ইনসাফ দ্বারা তা ভরে দিবেন আসমান জমিনের সকল অধিবাসী তার উপরে সন্তুষ্ট হবেন তিনি মানুষের মাঝে সমানভাবে প্রচুর সম্পদ বিতরণ করবেন তিন নাম্বার ওয়াসাল্লাম বলেন মাহাদি আসবেন আমার বংশধর হতে তার কপাল হবে উজ্জ্বল এবং নাক হবে উঁচু পৃথিবী হতে জুলুম নির্যাতন দূর করে দিয়ে ন্যায় ইনছাপ দ্বারা তা ভরে দিবেন সাত বছর পর্যন্ত তিনি রাজত্ব করবেন চার নম্বর উম্মে সালাম রাদিয়াল্লাহু বলেন আমি রাসুল আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি মাহাদির আগমন হবে আমার পরিবারের ফাতেমার বংশধর হতে পাঁচ নম্বর জাবের রাদিয়াল্লাহু বলেন রাসুল্লাহ আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ঈশা আলাই অবতরণ করবেন তখন তাকে বলবেন্লাম বলবেন বরং তোমাদের আমির তোমাদের মধ্যে হতেই এই উম্মতের সম্মানের কারণেই তিনি এই মন্তব্য করবেন ইমাম ইবনুল কাইয়েম আল মানারুল মুনিফ গ্রন্থে উক্ত হাদিসটি বর্ণনা করেছেন যে আমিরের ইমামতিতে মুসলমানগণ নামাজ পড়বেন তিনি তার নামও উল্লেখ করেছেন আর তিনি হলেন মাহাদি এই হাদিস সম্পর্কে ইবনুল কায়েস বলেন হাদিসের সনদ খুব ভালো ছয় নম্বর আবু সাইদ খুদ্িরদুল্লাহ রাসুল সাল্লাহ আলহ্লাম হতে বর্ণনা করেন ঈশা ইবনে মারিয়াম যেই ইমামের পিছনে নামাজ পড়বেন তিনি হবেন আমাদের মধ্যে হতে সাত নম্বর নবী সাল্লাহ আলহ্লাম বলেন ততদিন দুনিয়া ধ্বংস হবে না যতদিন না আমার পরিবারের একজন লোক আরবদের বাদশাহ হবেন তার নাম হবে আমার নামে এবং তার পিতার নাম হবে আমার পিতার নামের অনুরূপ অর্থাৎ তার নাম হবে মোহাম্মদ বিন আবদুল্লাহ আট নাম্বার উম্মে সালামা রদিল্লাহ বলেন নবী সাল্লাহ আলহ্লাম বলেছেন কাবা ঘরের পাশে একজন লোক আশ্রয় নেবে তার বিরুদ্ধে একদল সৈনিক প্রেরণ করা হবে সৈন্যরা যখন বায়দা নামক স্থানে পৌঁছবে তখন জমিন তাদেরকে গ্রাস করে ফেলবে উম্মে সালামা রাদিল্লাহ বলেন আমি রাসুল সাল্লু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলাম অপছন্দ সত্ত্বেও যারা তাদের সাথে যাবে তাদের অবস্থা কি হবে উত্তরে নবী সাল্লু আলাইহি ওয়াসাল্লাম বললেন তাকে সহ জমিন ধসে যাবে তবে কেয়ামতের দিন সে আপন নিয়তের উপরে পুনরুত্থিত হবে নয় নম্বর হাফসার আদিল্লাহু হতে বর্ণিত রাসুল সাল্লু আলাইহাসাল্লাম বলেছেন অচিরেই এই ঘরের অর্থাৎ কাভা ঘরের পাশে একদল লোক আশ্রয় গ্রহণ করবে শত্রুর সাথে মোকাবেলা করার মতো তাদের কোনো উল্লেখযোগ্য সৈনিক কিংবা অস্ত্রশস্ত্র বা প্রস্তুতি থাকবে না তাদেরকে হত্যা করার জন্য একদল সৈনিক প্রেরণ করা হবে সৈন্যরা যখন বাইদানাম গোস্থানে পৌঁছবে তখন জমিন তাদেরকে গ্রাস করে ফেলবে দশ নম্বর আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বললেন একদা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুমির এলোমেলো কিছু কাজ করলেন আয়েশা রাদিয়াল্লাহু বললেন জাগ্রত হলে আমরা তাকে বললাম মধ্যে আজ এমন কিছু কাজ করেছেন, যা অতীতে কখনো করেননি বললেন আমার কাবার পাশে আশ্রয় গ্রহণকারী কোরাইশ বংশের একজন লোকের বিরুদ্ধে যুদ্ধ করার উদ্দেশ্যে রওনা হবে তারা যখন বায়দা নাম মুখস্থানে পৌঁছবে তখন তাদেরকে নিয়ে জমিন ধসে যাবে আমরা বললাম হে আল্লাহর রাসুল তখন তো রাস্তায় বিভিন্ন ধরনের লোক থাকবে নবী সাল্লাই্লাম বললেন তাদের ভিতর এমন লোক থাকবে যারা নিজেদেরকে গোমরাহ জেনেও বের হবে কাউকে বল প্রয়োগ করে আনা হবে না এবং তাদের মধ্যে মোশাফিরও থাকবে তারা সকলেই ধ্বংস হয়ে যাবে তবে সকলকেই আল্লাহতালা নিয়তের উপর পুনরুত্থিত করবেন তাদেরকে নিয়তের উপর পুনরুত্থিত করার অর্থ তাদের কেউ জান্নাতে যাবে আবার কেউ জাহান্নামে প্রবেশ করবে যারা নিজেদের ভ্রান্ত জেনেও উক্ত ইমামের বিরুদ্ধে যুদ্ধ করতে বের হবে তারা জাহান্নামি হবে আর যাদেরকে বাধ্য করে আনা হবে তাদের কোনো অপরাধ হবে না এমনইভাবে পথিক ও পার্শ্ববর্তী স্থানের লোকেরাও উক্ত ভূমিধ্বস থেকে রেহাই পাবে না কিন্তু সকল শ্রেণীর লোক নিজ নিজ আমল নিয়ে পুনরুত্থিত হবে উপরের তিনটি হাদিস থেকে জানা গেল যেই লোকটি কাবার প্রান্তে আশ্রয় গ্রহণ করবেন তিনি হবেন কোরাইশ বংশের অন্তর্ভুক্ত তিনি আল্লাহর সাহায্য প্রাপ্ত হবেন এবং তার শত্রুদেরকে ভূমিধ্বসের মাধ্যমে ধ্বংস করবেন বন্ধুরা ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিন শেয়ার ও সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন আজ এ পর্যন্ত আবার দেখা হবে অন্য কোনো ইসলামিক ভিডিও নিয়ে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ